ভিডিও লাইভ লাইভের পরে গরুর লাইভে আসবো ইনশাল্লাহ। আমরা কথা রাখতে রাখতে পেরেছি আলহামদুলিল্লাহ। সামনে আমরা আজকে ভাঙ্গুড়ার হাটে কিরকম গরু উঠছে, কিরকম দামে বেচা কেনা হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি দেখতে, লাইভটি দেখতে সাথেই থাকুন। আমরা একটি কাকাকে দেখছি সিঙ্গেল গরু ধরে দাঁড়িয়ে আছে, আমরা সাথে থেকেই কথা বলা আমরা শুরু করব। আসসালামু আলাইকুম কাকা, কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
কোথায় থেকে আসছেন?
ঈশ্বর দিতে গিয়ে
ঈশ্বরদী থানা থেকে আসছে। ঈশ্বরদীতে নাম করা একটি অরণখোলা গরু হাট আছে, উনি ঈশ্বরদী থেকে আসছে ভাঙ্গুড়াতে। একটাই কিনে আসছেন নাকি?
একটাই লাই দাম যাচ্ছে পঁচানব্বই হাজার।
কত দাম চাচ্ছেন পাগলার? পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। কত বলতেছে ব্যাপারী সাহেব এখন পর্যন্ত?
আশি হাজার।
আশি হাজার পর্যন্ত এটা দাম বলছে এখন পর্যন্ত ব্যাপারী সাহেবরা। আহ আমরা হাটটা ঘুরে দেখবো, হাটটা অনেক বড় প্রিয় দর্শক, আপনারা দেখতে দেখতে চলতে চলতে সাথেই থাকুন। এদিকে অনেকগুলো গরু উম সারিবদ্ধভাবে ব্যাপারী সাহেবরা দাঁড় করে রেখেছে। এখানে একটা বেচা কেনা দাম দর চলতেছে, আমরা দেখি পরিস্থিতি কি হয়।
গরিব মানুষের বাচ্চা এটা। আর যদি টিয়া পয়সা যদি শর্ট মারতে হয় বিশ পঞ্চাশ হাজার যে রাষ্ট্রীয় হয় হোক আপনি নিয়ে যান।
মানে বাকিতে বিক্রয়ের প্রস্তাবনা দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক,
কি খবর?
মোটামুটি বড় আকৃতির, মোটামুটি মানে ওভার বিগ সাইজ না, মোটামুটি বড় আকৃতির ষাঁড় গরু এই সাইডে আছে। প্রিয় দর্শক, এই সাইডে একটা বড় আকৃতির ষাঁড় গরু দেখতে পাচ্ছি, আমরা দাম জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, এটা কি আপনার?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
পাবনা।
পাবনা থেকে আসছেন। মাশাআল্লাহ, অনেক বড় সাইজ। এটা দাম চাচ্ছেন কত কাকা?
এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকা। ব্যাপারী সাহেব কি দাম বলছে এখন পর্যন্ত?
হ্যাঁ,
কিরকম বলে?
দেড়শো।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দাম বলছে। তো দর্শক, একটা বিগ সাইজ গরুর দাম ইনশাল্লাহ আমরা জানানোর চেষ্টা করলাম। আমরা সামনের দিকে আগায় যাব। আহ আজকে প্রথমের দিকে যেটা মনে হয়েছিল আমার গরু আমদানি অনেক কম, কিন্তু আসলে না, মানে হাটে গরু আসতে একটু দেরি হয়েছিল, ব্যাপারটা এইরকম হয়েছে। অনেক গরু চলে এসেছে ইতিমধ্যে। আমরা এতক্ষণ ছাগলের হাটে ছিলাম, ছাগলের লাইভ দাম জানার চেষ্টা করছি, জানানোর চেষ্টা করছি। এবার গরুর হাটের মধ্যে কথা দিয়েছিলাম আপনাদেরকে, চলে এসেছি কথা অনুযায়ী। আহ যারা গরুর বিজ্ঞাপন ভিডিও দেখতেছেন আমাদের চ্যানেল দেওয়া আছে, চাইলে ভিজিট করতে পারেন। আহ কাকা একটা নিয়ে আসছেন, কত দাম চাচ্ছেন পাগলা?
একটাই দাম পঁচিশ।
এক লাখ পঁচিশ। বলতেছে কত ব্যাপারে সাহেব এখন পর্যন্ত?
ও দশ হাজার বারো হাজার যাদের ভাল লাগে।
দশ হাজার বারো হাজার পর্যন্ত, এক লক্ষ।
রোদের মধ্যে আঙ্কেল কষ্ট করে একলা দাঁড়িয়ে আছে। মোটামুটি এরকম সিঙ্গেল পার্সনদের সাথে কথা বলে একটু মজা আছে। তাছাড়া যারা অনেকগুলো গরু নিয়ে আসছেন সবসময় ব্যাপারী সাহেব থাকে, এই জন্য আর কি কথা বলতে উনি ওনারা অতটা স্বতঃস্ফূর্ত বোধ করেন না। হাটের মধ্যখানে প্রবেশ করতে চলেছি প্রিয় দর্শক, সিঙ্গেল সিঙ্গেল সব গরু হাতে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি। এই যে দেখে পরিচিত মনে হচ্ছে আমার, এনারা এই সম্ভবত ঈশ্বরদী থেকে আসছে। এই যে ঠেলা ঠেলি, আউ এই গরুটা দেখানো হচ্ছে প্রিয় দর্শক। মুরব্বী আপনার? আচ্ছা যাই হোক, এই যে বড় গরুটার দাম জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? এ এটা কার, এটা কার আপনার? কত চাচ্ছেন দাম এটা? এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র। ব্যাপারে সব দাম বলছে এখনো কি কোনো প্রকার? এক লাখ বারো পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। এ দর্শক এক লাখ বারো পর্যন্ত দাম বলছে। ভয়ও লাগে পেছন থেকে কখন কোন গরু চলে আসে না আসে আল্লাহ জানে। এই যে একটা গরু দেখানো হচ্ছে এখানে, আমরা জানার চেষ্টা করব কেমন দাম বলতেছে ব্যাপারে সাহেবরা, কি পরিস্থিতি হয়, যাবো কোন দিকে, যেটাকে দিয়ে দিল নাকি? ব্যাপারে সাহেব দেখতেছে, দেখা যাক পরিস্থিতি কি হয়। ব্যাপারে সাহেব দেখতেছে। কত কত বললো এটা সর্বোচ্চ বড় ভাই?
এই পঁয়ষট্টি সত্তর বলে।
এই আস্তে। আজ মোটামুটি একটা বড় আকৃতির ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি, এটার দাম জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা, কাকা কোথায় থেকে আসছেন?
ঈশ্বরদী।
ঈশ্বরদী থেকে। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা। মোটামুটি একটু বিগ সাইজ আছে। ব্যাপার হিসাবে এখন পর্যন্ত দাম বলছে কত?
দাম বলতেছে নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই পর্যন্ত। ওরে বাপরে, নব্বই পঁচানব্বই পর্যন্ত দাম বলছে। আমরা আরো গরু দেখবো। পরিস্থিতি বেগতিক, গরু নিয়ে নাজেহাল অবস্থা। আয় রে, গেছে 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 গেছে, দৌড় দিছে। এই রুক্ষ শুষ্ক পড়বে। এই গরু আস্তে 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 আস্তে, খুব রিস্কের মধ্যে মনে হচ্ছে আছে, কথা বলার অপশন পাইলাম না। ওই যে পরিস্থিতি ওখানে এখন, যেটা ছুটছে ওটা ওখানে ওখানে, মাথা টাথা ঠিক নাই। এই তোমরা ওদের মতো ভুল করো না।
একটু বড় বড় সাইজ দেখে দাম জানার চেষ্টা করব। তারপর আমরা হাটের ওই প্রান্তে আহ গাভী বাছুর আছে, বড় সাইজের গাভী বাছুর আমি দেখছিলাম যখন হাটের মধ্যে প্রবেশ করি। যারা গাভী এবং বাছুর দেখতে চান তারা অবশ্যই লাইভটি দেখতে থাকুন। আমরা এই এই প্রান্ত থেকে বের হয়ে ওই গাভী বাছুরের সাইডে চলে যাবো ইনশাল্লাহ। মুরব্বীর দাম চাচ্ছেন কত? এটা বিগ সাইজ নব্বই। কত বলতেছে এখন পর্যন্ত? পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত এটা দাম বলতেছে। প্রিয় দর্শক, আহ সামনের দিকে আগাবো, মাথা ঠান্ডা রাখিস, হোপসা মারিস না। মুরব্বীর এটা দাম চাচ্ছেন কত?
পঁচাশি চাচ্ছি বাপ।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন, ভাঙ্গুড়া হাট। কত বলতেছে ব্যাপারী সাহেব এখন পর্যন্ত?
হ্যাঁ, না না, সত্তর বাহাত্তর হলে ব্যস্ত বাপ।
সত্তর বাহাত্তর হলে বিক্রি করবেন, এরকম একটা নিয়ত আছে। আহ প্রিয় দর্শক, উপর থেকে দেখেন হাটের পরিস্থিতি কি, একটু সাইড দিয়ে আঙ্কেল। মোটামুটি মটকা ঠটকা গরুগুলাই দেখতেছে এদিকে। প্রিয় দর্শক, ও আপনারা যদি বড় ষাঁড় গরু দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন অবশ্যই।
আমার ক্ষেত্র লই গরু কয়টা বেশি?
আপনাদের কমেন্ট পেলে আমি সব বড় ষাঁড় গরুর দিকে যাবো, নয়তো যাবো না। এদিক থেকে মোটামুটি বড় আপনার গাভী গরু দেখাবো। যদি কমেন্টে আপনারা আগ্রহ প্রকাশ করেন তাহলে আমি রিস্ক নিয়ে ষাঁড় গরু হাটে যাবো, কারণ ষাঁড় গরু অনেকটাই রিস্কি, পরিবেশ কখন কোন দিক থেকে গুতা দেয় বোঝা যায় না। বড় ভাই, এটা চাচ্ছেন দাম কত?
এক লাখ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কত বলছে ব্যাপারী সাহেব এখন পর্যন্ত?
এক লাখ পাঁচ দশ।
এক লক্ষ পাঁচ দশ হাজার টাকা পর্যন্ত এটা দাম আসছে। আহ আপনারা যারা ষাঁড় গরু দেখতে চান, বড় ষাঁড় গরু দেখতে চান, কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলেই আমি বড় ষাঁড় গরু দেখাবো ইনশাল্লাহ। আহ আপনাদের আগ্রহের উপরে এটা নির্ভর করবে। এই যে আমার সমান এক মানুষ সমান অনেক লম্বা চওড়া বড় একটা সুন্দর নাদুস নতুস গরু দেখতে পাচ্ছি। বড় ভাই, এটা দাম চাচ্ছেন কত?
আর একশো পঁয়ত্রিশ চাও।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। খুবই ঠান্ডা আছে, আকৃতি বড় হিসাবে অতটাও বদমেজাজ না। কত বলতেছে ব্যাপার হিসাবে এখন পর্যন্ত দাম?
বারো পনেরো।
এক লক্ষ পনেরো পর্যন্ত সর্বোচ্চ দাম আসছে এটা। দর্শক, আমরা ধীরে ধীরে সামনের দিকে যত আগাচ্ছি ছোট গরু দেখতে পাচ্ছি, একটু মিড রেঞ্জের যে বাছুর সারগুলো গুলো আছে। বড় ভাই, এটা দাম চাচ্ছেন কত?
চা দাম বিরাশি ভাই।
বিরাশি। আর বেচা দাম পঁচাত্তর। বলতেছে কত ব্যাপার সাহেব এখন পর্যন্ত?
তেষট্টি চৌষট্টি।
তেষট্টি চৌষট্টি পর্যন্ত ব্যাপার সাহেবরা এখন পর্যন্ত দাম বলছে। আজকে আমার কেমন জানি মনে হচ্ছে আহ বাজার অনেকটাই নরম, অনেকটাই নরম। যারা কিনতে আসছে তাদের জন্য আজকে সৌভাগ্যের ব্যাপার। বড় ভাই কি দুইটা নিয়ে আসছেন? কিরকম দাম চাচ্ছেন?
জোড়া দেড়শো চা দাম।
জোড়া দেড়শো, পঁচাত্তর পার পিস।
কত বলতেছে ব্যাপারী সাহেব এখন পর্যন্ত জোড়া?
বলছে জোড়া একশো তিরিশ বলছে, পঁয়ত্রিশ বলছে।
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত আপনার জোড়ার দাম এখন পর্যন্ত ব্যাপারী সাহেবরা বলছে। আহ এই যে একটা দারুণ দৃশ্য, দারুণ দৃশ্য, দহন কার্যক্রম চলতেছিল, আহ শেষ হয়ে গেল, আমরা মিস করছি, কোনো ব্যাপার না। সামনে অনেক বড় বড় গাভী গরু আছে, আমরা দেখাবো, সেখান থেকে আপনারা দেখতে পাবেন। এর থেকে অনেক বড় বড় গাভী গরু আসছে, আমরা দেখানোর চেষ্টা করবো, ওইদিকে যাবো। হ্যাঁ, দাঁত দেখানো হচ্ছে, দুই দাঁত, দাঁতেই নাই। হ্যাঁ, দাঁতে নাই, দাঁতে দু একে দিতে যাবে, উঠে যাবে দাঁত, হয়ে যাবে বয়স। প্রদর্শক, আহ এই সাইডে গাভী গরু দেখতে পাচ্ছি, কিন্তু উইদাউট বাচ্চা কাচ্চা। তারপরে সাহেবের কোনো আনাগোনাই নাই, শুধু গরু বাঁধা দেখতে পাচ্ছি। প্রদর্শক, আমরা সামনে বড় বড় গাভী গরু দেখতে পাচ্ছি, আমরা গাভী গরুর দিকে আগাবো। এগুলাও না, আরো বড় গাড়ি দেখাবো, আরো বড় গাড়ি, বিগ সাইজ, বিগ সাইজ। একটু সাইড দিবেন আঙ্কেল। এই যে কিউট বাচ্চা সহ একটা গাভী গরু আছে এখানে, আমরা সিরিয়াল বাই সিরিয়াল দেখবো ইনশাআল্লাহ। তো দর্শক, এই যে গাভী গরুর সাইড আমরা চলে আসছি, অনেক বড় বড় বিগ সাইজের গাভী আছে দেখতে পাচ্ছেন। আর সামনে ব্যাপারী সাহেব কারোর সাথে দেখা সাক্ষাৎ হলে আমরা কথা বলবো, আহ বিস্তারিত জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা, আপনার গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, গরু
কোনটা নিয়ে আসছেন? আপনার কোনটা? এই দুইটা?
হ্যাঁ, মূর্তি পাঁচটাই।
ও মাশাল্লাহ মাশাল্লাহ, এই পাঁচটাই নিয়ে আসছেন। কোথা থেকে আসছেন কাকা?
কই ডেঙ্গা, কই ডেঙ্গা,
তা কই ডাঙ্গা, এটা কোন থানার মধ্যে পড়ে?
ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা।
ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা, ভাঙ্গুড়া হাটে আমরা আছি এখন। আঙ্কেল, এটার দাম কেমন, এটা কি জাত মান একটু বলবেন দর্শকদের?
এটা হলো এটা হলো কালো পাড়া জার্সি কয়।
কারা জার্সি বা বাছুর,
হ্যাঁ, বাচ্চা মারা গেছে, গাড়ি ভাড়া খালি গরু বেচতেছি।
বাচ্চা মারা গেছে, এটা দাম চাচ্ছেন কত? তাহলে তো অনেক দাম, এক লাখ পঁয়ত্রিশ।
ওর দাম যাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
বাচ্চা না থাকলে তো আসলে দাম অনেকটাই নাই হয়ে গেলে বলে।
এই যে
উলান পালান। হ্যাঁ,
পালান পালান দেখে নিবি, বা সব ভালো আছে। দুধ আছে বারোটা, বারোটা হয়।
এটা এটা এগুলো দুধ হয় কেমন? বারোটা, বারো লিটার পর্যন্ত দুধ হয়। এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটার বাচ্চা আছে,
এটা আছে দুধ আছে পনেরোটা। এটা হলস্টিন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, পনেরো লিটার পর্যন্ত দুধ হয়। এটার বাচ্চা আছে?
না, বাচ্চা মোটা আমার মারা গেছে।
ও, একটারও বাচ্চার সাথে নেই,
না, একটা বাচ্চার সাথে নাই।
শুধুমাত্র মা গরু আছে। প্রিয় দর্শক, এটার দাম কত চাচ্ছেন?
ওর দাম যাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, ব্যাপারী সাহেবরা কিরকম দাম বলছে এখন পর্যন্ত আপনার গরুর?
এখন বলুন পঁচিশ তিরিশ বলতেছে।
এটা পঁচিশ তিরিশ পর্যন্ত বলছে।
হ্যাঁ, এটা বলতেছে পনেরো দশ।
আর ওই পাশেরটা এটা? আচ্ছা, পনেরো দশ পর্যন্ত এটা দাম বলছে। প্রিয় দর্শক, এটা চার দাঁত, এটা তো আর বয়স হয়ে গেছে ভালোই।
আর এটা চার দাঁত, চার দাঁত বয়স কোয়ালিটি।
দুধ দশ
এটা দুধ দশ কেজি দুধের গ্যারান্টি,
দশ কেজি দুধ দিবেন, দাম এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম। ব্যাপারীরা কিরকম বলতেছে?
এটা বলছি যে নব্বই পঁচানব্বই একশো।
নব্বই পঁচানব্বই, এক লাখ পর্যন্ত সর্বোচ্চ দাম আসছে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে বাসের সহ দেখাবো, সামনে আগায় যাব। প্রিয় দর্শক, সারিবদ্ধভাবে বাঁধা আছে অনেকগুলো বড় বড় গরু, দাম দর চলতেছে। এই সাইডে বাছুর নেই আসলে, আহ বাছুর ওই সাইডটাতে, ওই দূরের ওই সাইডটাতে বাছুর দেখতে পেয়েছিলাম। আমরা দেখি কিরকম পরিস্থিতি। ব্যাপারে সাহেবরা সবাই ব্যস্ত বেচা কেনাতে। মোটামুটি আহ বাচ্চা ছাড়া কিরকম দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি
দশটা গাভি কিনে ব্যবসা শুরু করলো।
আমরা। বাছুর সহ, এই যে মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর বাছুর আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক,
দেখো।
আসসালামু আলাইকুম ভাই, কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমি দাসুরা থেকে আইছি।
দাশুড়িয়া, ঈশ্বরদী থানা।
জি জি, ঈশ্বরদী থানা।
এই এটা আপনার গরু?
জি, এটা আমার গরু।
এটা জাত মানে একটু দর্শকদের বলবেন?
এটা হলে আপনার জার্সি, বিলাক জার্সি গরু।
এটা ব্ল্যাক জার্সি, বাচ্চা আছে সাথে।
জি জি, হ্যাঁ বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে পাঁচ দিন।
পাঁচ দিন বয়স। এটা দুধ কিরকম দিচ্ছে?
এটা দুধ দুই বেলাতে পনেরো লিটার এসে গেছে, পনেরো লিটার এসে গেছে।
মানে দুইবারে পনেরো লিটার পর্যন্ত দুধ আসতেছে।
জি, দাম চাচ্ছে এক লাখ পঁয়ষট্টি।
দাম চাচ্ছেন কত দর্শক এখন? এক লাখ পঁয়ষট্টি। কত বলছে ব্যাপারী সাহেব এখন পর্যন্ত?
জি জি, বুঝলাম না।
ব্যাপারী সাহেব দাম বলতেছে কিরকম?
হ্যাঁ দাম বলছে পঁয়ত্রিশ বলছে।
পঁয়ত্রিশ পর্যন্ত দাম বলছে।
জি, বাজার বাজার আজ একটু কম এখানে।
বাজার কিরকম মনে হচ্ছে আজকে ওভারঅল সব মিলায়? মানে হ্যাঁ, আজকে অনেকেরই বক্তব্য এরকম, আজকের বাজারটা অনেকটা কম। কয়টা নিয়ে আসছেন আজকে টোটাল?
গরু আছে দশটা আছে।
মাশাআল্লাহ দশটা,
হ্যাঁ জি জি,
দশটা গরু নিয়ে আসছে। প্রিয় দর্শক, সবগুলাই এগুলা এগুলা কি জাত?
এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান।
এগুলা সব হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এই যে বড় উলান বিশিষ্ট যেটা দেখতে পাচ্ছি, এটা কি জাতমান গরু?
হ্যাঁ এটা দেখেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চা কয়দিন বয়স চলতেছে এটা?
বাচ্চার বয়স আজকে এক সপ্তাহ, মানে সাত দিন।
এক সপ্তাহ সাত দিন বয়স চলতেছে এটার বাচ্চা। এটা দুধের দুধ কত আসতেছে দুই দিন দুই বেলায়?
এটা দুই বেলা দিয়ে বিশ লিটার এসে গেছে।
মাশাআল্লাহ দুই বেলায় বিশ লিটার পর্যন্ত দুধ আসছে। প্রিয় দর্শক, এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি, দাম দেড়শো বলছে।
বলছে কত এখন পর্যন্ত? দেড় লক্ষ টাকা পর্যন্ত দাম বলছে। প্রিয় দর্শক, মোটামুটি একটা অ্যাভারেজ আইডিয়া দাম পাচ্ছে আপনার কালেকশনের মধ্যে। মোটামুটি বড় দাম বললেন, ছোট কোনটা আছে কমের মধ্যে? একদম কমের মধ্যে।
এই গাভিটা দেখেন,
এটা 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 কমের মধ্যে আছে।
এই গাভিটা দুই বেলাতে বারো লিটার দুধ।
দুই বেলার বারো লিটার দুধ হচ্ছে দুইবার মিলে। বাচ্চার কয়দিন বয়স চলতেছে এটা?
বাচ্চার বয়স আজকে দশ দিন।
দশ। এটা কি জাত মানের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা। এটা আপনার চাওয়া দাম কত আছে?
এটা এটা চাওয়া দাম দেড়শো, এক লাখ পঞ্চাশ হাজার।
এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনি দাম চাইছেন। এটা ব্যাপারী সাহেবরা বলছে কত এখন পর্যন্ত?
জি জি, তিরিশ বলছে।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। মোটামুটি অ্যাভারেজ একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
জি জি,
প্রিয় দর্শক, কোনো প্রকার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই লাইভে কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার কিংবা সে তথ্য জানানোর চেষ্টা করব। আমরা সামনের দিকে আগায় যাব।
আপনাদেরকে গাভীগুলো দেখাতে চেয়েছিলাম, মোটামুটি একটা রেঞ্জের মধ্যে কিছু গাভীগুলো দেখালাম। আহ এখন যেগুলো পাচ্ছি সব কাছাকাছি রেঞ্জের মধ্যে আছে। ওভার বিগ সাইজ,
কষার দামে গায়ে।
দুঃখিত, অনেক কথা বলতেছি, প্রায় দেড় ঘন্টা যাবত কথা বলতে আছি আপনাদের সাথে, কাশি হওয়ার জন্য দুঃখিত। ওভার বিগ সাইজ গাভী পেলে আপনাদেরকে সেটা এখন জানাবো। আমরা মোটামুটি রেঞ্জের মধ্যে ছোট থেকে বড়ের মধ্যে পরিস্থিতি কি জানান জানানোর চেষ্টা করেছি। এই সাইডটাতে আহ প্রিয় দর্শক সুন্দর সুন্দর বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এই সাইডটাতে বিগ সাইজের গাভী আছে। বড় ভাই, এটা কি আপনার?
জি জি
কোথা থেকে আসছেন কাকা?
জি,
আমি আছি ইউটিউব লাইভে, মানে হাটের বিস্তারিত তথ্য আর কি জানানোর চেষ্টা করতেছি।
আমার আমার বাড়ি এখানে, আমি বেচতে পারছি।
আচ্ছা, আপনার বাসা ভাঙ্গুড়াতেই? কোন হাট এটা? এটা হচ্ছে পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া হাট, বড়াল ব্রিজ স্টেশনের নিচে হাট অবস্থিত। আমরা এখন একটি বড় আকৃতির গাভীগুলো দেখতে পাচ্ছি। বাচ্চা তো আছে সাথে কাকা? বাচ্চা বয়স কতদিন যাচ্ছে?
বাচ্চার বয়স আছে দুই দিন।
আজকে দুই দিন বাচ্চার বয়স। দুধ কয় লিটার পর্যন্ত পাইছেন
দুধ গাদা দুধ গালতেছি, বারে বারে গালা লাগতেছে।
এখন? হ্যাঁ হ্যাঁ, গালা লাগতেছে। এই গরুগুলো মোটামুটি কিরকম দুধ আসে লিটার?
এ গাভিগুলো আপনার আঠারো বিশ দুধ হবে।
আঠারো বিশ পর্যন্ত দুধ হয়। আপনি দাম চাইছেন কত কাস্টমারদের আজকে বাজারে?
এটার দাম যাচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। বলছে কত ব্যাপারী সাহেব এখন পর্যন্ত?
দাম দিচ্ছে একজনে একরকম, এক লাখ নব্বই পঁচানব্বই।
এক লক্ষ নব্বই পঁচানব্বই পর্যন্ত দাম বলছে। প্রিয় দর্শক, ধন্যবাদ কাকা আপনাকে অসংখ্য তথ্য দেওয়ার জন্য। মোটামুটি একটু বড় সাইজের দেখালাম, আরো কিছু দেখাবো সামনে আছে। এখানে কয়েকটি বড় একটি বিগ সাইজ গরু দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা ব্যাপারী সাহেবের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, এগুলা কি আপনার? ব্যাপারী সাহেব নেই দেখতেছি প্রিয় দর্শক। ব্যাপারী সাহেবের সাথে দেখা হলে আমরা কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। একটি গরু দেখানো হচ্ছে এখানে, এটা অনেক বিগ সাইজ, গরুটা ঘুরে ফিরে দেখানো হচ্ছে।
এত আটা পানি গোলা হইল না।
তো দর্শক আসসালামু আলাইকুম ভাই, এগুলো কি আপনার?
আমার এই সাইডে
এই চারটা?
এক দুই তিন চার।
আচ্ছা মাশাআল্লাহ, আপনি তো বড় বড় গরু নিয়ে আসছেন ভাই, কোথায় থেকে আসছেন?
আমার বাড়ি হারোপাড়া,
এটা কোন থানার মধ্যে পড়ে?
বাংলা থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
ভাঙ্গুড়া থানা, চৌবাড়িতে। বড় ভাই, আহ এই যে মাঝখানে এটা যেটা দেখতে পাচ্ছি, এটা কি জাত মানে একটু বলবেন দর্শকদের?
এটা আপনার অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান, একদম জানুয়ারি অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। এই যে দুধ চুয়াই পড়তেছে প্রিয় দর্শক, টোপে টোপে খেজুরের রসের মতো।
জি জি জি
এটা বাছুর আছে তো সাথে?
হ্যাঁ, বাচ্চা দিছে, কাল ভোরে বাচ্চা দিছে, একদিন বাচ্চা।
ও আচ্ছা, একদিন বয়স বাচ্চার বয়স, একদিন বাচ্চার বয়স। এগুলো, এই গরুগুলো, এই জাতের গরুগুলো মোটামুটি কেমন দুধ আসে আর কি?
এটা প্রথম পেন তো আমি আশা করি প্রথম পেনে বিশ প্লাস থাকবে তো, বিশ প্লাস।
বিশ প্লাস দুধের আশা আছে। আসলে যে পরিমাণ উলান পালান আমরা দেখতে পাচ্ছি, আশা করা যায় বিশ প্লাস দুধ হবে দুইবারে।
আগে পিছে একদম সমান ভাবে বললাম, আরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চামড়া একদম লেগে যাবে, কিচ্ছু থাকবে না।
একদম চিটিয়া যাবে, কিছু থাকবে কিছু থাকবে না। এর দামটা দেখছেন একদম
এটা দাম চেয়েছেন কত?
দুইশো পঁচাশি, দুই লক্ষ পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। এখন পর্যন্ত কিরকম দাম বলছে ব্যাপারী সাহেব আজকে হাটে?
দাম দর হচ্ছে, বিভিন্ন ধরনের দাম দর হচ্ছে,
সর্বোচ্চ কেমন দাম আসছে আজকে?
তিরিশ পঁয়ত্রিশ মতো দাম হচ্ছে।
পঁয়ত্রিশ পর্যন্ত দাম বলছে, দুই লক্ষ। এই পাশে যেটা দেখতে পাচ্ছি, এটা জাত মানে একটু বলবেন দর্শকদের?
এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান, এগুলোটা আবার একটু সময় আছে, ফুল এক মাস আনার সময় আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এটা এক মাস পরে এটা হচ্ছে ডেলিভারি হবে।
বাচ্চাদের।
এটার দাম চাচ্ছেন কত?
এটার আনার এক দাম, এক সপ্তাহ পরের আর এক দাম, কারণ গরু আমাদের এখানে রেডি হয়ে গেলে পরে গরুর দাম চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকের একদম একশো, মানে বাচ্চা ডেলিভারি হলে তখন আবার বেশি দাম চেঞ্জ হয়ে যাবে। প্রিয় দর্শক, মোটামুটি একটা বড় বিগ সাইজের গরুগুলোর দামের ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য আমাদেরকে। আসসালামু আলাইকুম ভাই, বসে আছেন একা একা, একটু বিরক্ত করতে আসলাম। আপনার গরু কোনটা?
আমার এই তিনটা।
এই তিনটা। বাচ্চা আছে সাথে?
এইটার বাচ্চা আছে,
এটার বাচ্চা আসে। এটা কি জাত মানে একটু বলবেন দর্শকদের?
হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চার বয়স কয়দিন চলতেছে বলবেন?
বাচ্চার বয়স আছে পঁচিশ দিন,
পঁচিশ দিন। দুধ কেমন আসতেছে?
তো বেলা চোদ্দ কেজি, চোদ্দ কেজি পাচ্ছে।
দুইবারে, দুইবারে চোদ্দ কেজি দুধ আসতেছে। এটা দাম চেয়েছেন কত দর্শক আজকে জানার?
দাম চাওয়া পঁচপান্ন, এক লাখ পঁচপান্ন
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। বলছে কত এখন পর্যন্ত?
বলতেছে কাছাকাছি।
কাছাকাছি, মোটামুটি কাছাকাছি দাম। আজকে বাজারটা একটু নরম মনে হচ্ছে। তো দর্শক, এই পাশে একটু গরুর আহ এগুলো প্রায় সেম রেঞ্জের আছে। বিগ সাইজের যেটা দাম দুই লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত একটা বড় সাইজের গরুর দাম আমরা জানছি। আহ, আরো দু একটা বড় সাইজের গরু ছিল, ওনার ব্যাপারী সাহেবকে দেখতে না পাওয়ার কারণে আমরা তথ্য দিতে আহ, পারি নাই। এদিকে একটা বেচা কেনা চলতেছে, বেচা কেনা চলতেছে, বড় গরু, বড় ব্যাপার স্যাপার। প্রিয় দর্শক, আহ আপনাদের কাছে আমার একটি প্রশ্ন ছিল, আপনারা বড় ষাঁড়গুলো দেখবেন কিনা। কারো কোনো আকাঙ্ক্ষা প্রকাশ না করায় আমি বড় ষাঁড় গরুর দিকে আর যেতে চাচ্ছি না। যদি এখনো সময় আছে আপনারা বড় ষাঁড় গরু দেখতে চান, আমি রানিং চলে যাব, বড় বড় ষাঁড়গুলো আসছে ওইগুলোর দাম এবং জানানোর চেষ্টা করবো প্রিয় দর্শক। এবং কোনো প্রকার কোনো কিছু আরো অন্য কিছু যদি জানার চাহিদা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি জানাবো। আমি আর লাইভে বেশিক্ষণ থাকবো না, এদিকে আপনাদেরকে বাছুর গরু কিছুটা দেখাই, দেখতে থাকেন কত সুন্দর কিউট হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাছুরগুলো। আসলে মায়ের সামনে বাছুরগুলো রাখা আছে, আরামে শুয়ে আছে। আমাদের লাইভ কিংবা ভিডিওতে আপনারা যদি বিন্দু পরিমাণ কোনো উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক করে দেবেন, কারণ আপনাদের লাইকে আমরা বুঝতে পারি আমাদের দ্বারা আপনাদের কোনো প্রকার উপকারে আসছে কিনা, এবং এই লাইকগুলো আমাদের পরবর্তীতে কাজের উৎসাহ অনুপ্রেরণা যোগায়। তো অবশ্যই আমাদেরকে লাইক করে দেবেন, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের কার্যক্রম আপনাদের উপকারে আসছে। এবং এরকম তথ্যবহুল এবং বিজ্ঞাপন ইত্যাদি এরকম ভিডিও পেতে, গরু কিংবা ছাগল প্রাণী বিজ্ঞাপন ইত্যাদি এই জাতীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমাদের বিজ্ঞাপন ভিডিওটি আপনাদের সামনে সবার আগে পৌঁছে যাবে এবং কোথাও লাইভ আমি হাটে করতে থাকলে সেই লাইভ ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সবার আগে আপনারা আমাদের তথ্যবহুল ভিডিওটি পাবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই আমি শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।